আসসালামু আলাইকুম। স্পিকিং এ ভালো করার জন্য সবাইকে অবশ্যই কিছু টেকনিক ফলো করতে হবে। সো আজকে হচ্ছে আমরা একটা টেকনিক শেয়ার করব, সেটা হলো যে কীভাবে আপনি ভালো করে প্রিপারেশন নিতে পারেন স্পিকিং এর বা হচ্ছে স্ট্রাকচারে ফোকাস করতে পারেন সেটার উপর। সো যেমন হচ্ছে আমরা এখানে একটা স্ট্রাকচার দেখব, যে স্ট্রাকচারটা সেটা হচ্ছে কন্ট্রাস্টিং অপিনিয়ন, যে আসলে আমাদের একটা কোশ্চেনকে আমরা বিভিন্নভাবে আমরা অ্যান্সার করতে পারি। আমরা আজকে দেখব যে কন্ট্রাস্টিং ওয়েতে আপনি কীভাবে হচ্ছে এটা অ্যান্সার করেন সেটা। তো আপনি যদি জেনারেলি অ্যান্সার করেন তাহলে হচ্ছে আপনার এটা স্কোর কম আসবে। যদি ডিফারেন্ট ওয়েতে করেন, একটা কোশ্চেন আমরা অনেকবার ভাগ করে ফেলতে পারি। সো আমরা চাইলে আমাদের মতো করে অ্যান্সার করতে পারি। সেটা হচ্ছে আপনাকে সেভাবে চিন্তা ভাবনা করতে হবে। আমরা হচ্ছে আজকে এই কোশ্চেনটা কন্ট্রাস্টিং ওয়েতে আমরা অ্যান্সার করব। যেমন প্রথমে যে do you enjoy cooking, আপনি কি কুকিং পছন্দ করেন? ইয়েস I do, বা হচ্ছে I enjoy cooking, আপনি এটা বলতে পারেন। যদি হচ্ছে আপনি এভাবে কথা বলেন তাহলে হচ্ছে আপনার জন্য আহ, আপনি ভালোটা স্কোর তুলতে পারবেন না, এমনকি এটা খুবই বেসিক কোশ্চেন হয়ে যায়। বা হচ্ছে যদি হচ্ছে আপনাকে একাধিকবার বলা হয় যে আপনি কি কুকিং পছন্দ করেন, বা হচ্ছে আপনি কি স্পোর্টস পছন্দ করেন, বা হচ্ছে অন্য আদার্স কোনো কিছু জিজ্ঞাসা করতে পারে, যদি সবগুলোতে আপনি ইয়েস ইয়েস করে আপনি অ্যান্সার করেন, তারপর হচ্ছে ছোট করে একটা দুটো সেন্টেন্স করে বলেন, সিম্পল সেন্টেন্স দিয়ে বলেন, সেটা কখনোই ভালো স্কোর করতে পারবেন না। তো আমরা কীভাবে অ্যান্সার করতে পারি সেটা হচ্ছে আমরা ফোকাস করব। যেমন আমরা ফোকাস করতে পারি টু বি অনেস্ট, আমরা এটা অ্যাড করে দেন হচ্ছে আমরা আমাদের মতামত আমরা দিতে পারি। I didn't enjoy cooking initially, but now it's one of my favourite activities. এই যে আমার পয়েন্টটা দেখেন, আমি বললাম ওকে ফাইন, আমি আসলে বা প্রকৃতপক্ষে সত্য বলতে যে আহ, প্রথমেই আমি কুকিং পছন্দ করতাম না, কিন্তু এখন হচ্ছে আমি এটাকে এনজয় করি বা আমার ফেভারিট অ্যাক্টিভিটিস। এই যে আমি কথাটাকে চেঞ্জ করে বললাম বা একটা কন্ট্রাস্ট ওয়েতে আমি এক্সপ্লেইন করলাম, এটা হচ্ছে আমার একটা অ্যাডভান্টেজ ক্রিয়েট করবে। এমনকি এভাবে কথা বললে বা কথা টোন চেঞ্জ করলে আমরা একটা ভালো স্কোরটা তুলতে পারি। সো আমরা একটা মতামত দিলাম বা আমাদের আইডিটা আমরা এখানে শেয়ার করলাম। শেয়ার করার পরে দেন হচ্ছে আমাকে এটা এক্সপ্লেইন করতে হবে কেন আপনি এটাকে এনজয় করেন অ্যান্ড হচ্ছে কেন এটা আপনার ফেভারিট অ্যাক্টিভিটিস, সেটা হচ্ছে আপনাকে বলতে হবে। লাইক হচ্ছে it allows me to experiment with flavours and ingredient. Basically আমি এক্সপেরিমেন্ট করতে পারি ফ্লেভার্স এবং ইনগ্রেডিয়েন্ট, that's হচ্ছে এখন এটা আমার কাছে ভালো লাগে। হয়তোবা আগে আমি এটা করতাম না, দ্যাটস আমি এটা আগে এনজয় করতাম না। তো এইভাবে আসলে এই বিষয়গুলো হচ্ছে আমরা রিপ্রেজেন্ট করতে পারি, বা এই পয়েন্টগুলো বেসিক্যালি এগুলোই বোঝায় যে লাইক হচ্ছে আমি এনজয় করি, বিশেষ করে আমি এক্সপেরিমেন্ট করতে পারি ফ্লেভার এবং ইনগ্রেডিয়েন্টস নিয়ে। দেন আমরা হচ্ছে একটা পার্সোনাল এক্সাম্পল দেওয়ার ট্রাই করে থাকি। সেটা হচ্ছে যে just last weekend I made my pizza and my family love it. দেখেন, যখন হচ্ছে আমরা একটা কথাকে বা একটা সেন্টেন্সকে যদি হচ্ছে একটু গুছিয়ে বলতে পারি বা কিছু পয়েন্ট ফোকাস করে আমরা কথা বলি, তাহলে হচ্ছে আমাদের কথাগুলো কথাগুলো অনেক স্ট্যান্ডার্ড হয়ে যায়। এমনকি ব্যান্ড 7-8-এর জন্য এটা পারফেক্ট হয়ে যায়। ঠিক আছে, তো অলওয়েজ ট্রাই করবেন আপনার মতামত, পার্সোনাল মতামত শেয়ার করার জন্য। যদি হচ্ছে আপনি আপনার পার্সোনাল মতামত শেয়ার করে থাকেন, তাহলে হচ্ছে অবশ্যই একটা ভালো স্কোর তোলার সুযোগ থাকে। সাথে হচ্ছে যে যদি আপনি কন্ট্রাস্টিং ওয়ে কথা বলতে পারেন বা কন্ডিশনাল বেস আপনি কথা বলতে পারেন, দেন হচ্ছে আপনি যে গ্রামার স্ট্রাকচার বেস ফোকাস করে আপনি কথা বলতে পারেন, যে ভেরিয়েশন নিয়ে আসতে পারেন কথার মধ্যে, সেন্টেন্সের মধ্যে, তাহলে হচ্ছে আপনার স্কোরটা অনেক বাড়বে। সো অবশ্যই আমাদেরকে যদি আমরা যদি ভালো স্কোর করতে চাই, এই ভেরিয়েশনগুলো অনেক ইম্পর্টেন্ট। Thank you.